This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে নিজের অফিসে বসেই প্রধানমন্ত্রীর mann ki baat অনুষ্ঠান শুনলেন তমলুকের সাংসদ dibyendu adhikari, যা নিয়ে সাংসদকে তীব্র কটাক্ষ তৃণমূলের। পাল্টা শাসক সাংসদের একাংশকে নিশানা দিব্যেন্দু। লোকসভা ভোটের আগে বছরের শেষে আরও একটা mann ki baat. তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এবার মোদীর মনের কথা নিজের সাংসদ অফিসে বসে শুনলেন dibyendu adhikari, যিনি খাতায় কলমে তমলুকের তৃণমূল সাংসদ। রীতিমতন টিভি চালিয়ে গোটা অনুষ্ঠান শুনলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা সাংসদ dibyendu adhikari. তাহলে মেজদার পথেই কি হাঁটতে চলেছেন কাঁথির সাংসদ? কাঁথির শান্তিকুঞ্জে ফের ফুটতে চলেছে পদ্ম? জল্পনা বাড়িয়ে টিভি নাইন বাংলাকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, মোদীর মনের কথা তিনি নাকি অনেকদিন ধরেই শুনছেন।
ওনার mann ki baat আমি শুনতাম আগেও, আজকে আমি একবারে সরাসরি প্রত্যক্ষ করলাম টিভির সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, এতে তো কোনো বাধা আছে বলে কি মনে হয়?
দিব্যেন্দুর সাফ কথা, প্রধানমন্ত্রী সবার, তাই তার অনুষ্ঠান শুনতে অসুবিধা কোথায়? তৃণমূলের প্রশ্ন, ভোট এগিয়ে আসায় এবার কি বিজেপির মনের কথা বেশি করে শুনতে পাচ্ছেন দিব্যেন্দু? পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা। এদিকে বর্ষবরণের রাতে অগ্নিকাণ্ড। মানিকতলার পঁচিশ নম্বর ক্যানেল ইস্ট রোডে একটি কাঠগোলায় আগুন লাগে। রাত আড়াইটে নাগাদ এই আগুন লাগে। দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। বস্তি এলাকার মাঝেই রয়েছে কাঠগোলা। ঘটনার জেরে স্বাভাবিকভাবেই আতঙ্ক তৈরি হয় গোটা এলাকায়। কাঠগোলা বন্ধই ছিল, কোনো কর্মী ঘটনার সময় ছিলেন না। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় বাজি পোড়ানো হচ্ছিল, তা থেকেই আগুন প্রাথমিক অনুমান।
একজন পথচারী বললেন যে এখানে আগুন লেগেছে। সাথে সাথে বেরিয়ে দেখি যে আগুনের রূপ অনেক ভয়ঙ্কর, যথেষ্টই ধরে গেছিলো। তো আমি সাথে সাথে লালবাজারে কল করলাম, তারা ওখান থেকে সিএসসিতে খবর দিল, দমকলে খবর দিল, তারা রিভেরিফিকেশান করলেন আমাকে ফোন করে যে কোথায় জায়গাটা বা কিছু। তো খবর দিতে প্রথম দমকল আসে, জায়গাটা আগুন সম্পূর্ণরূপে নেভায়, তারপরে সিএসসির লোক আসে। একটা এটাই ভালো যে কেউ ইনজিওর হয়নি। যতদূর ধারণা যে বাজি পটকার জন্যই কোনো রকমভাবে কাঠে আগুন লেগে গেছে, যার কারণের জন্য এত আগুনটা ধরে গেছে বা কিছু।
বর্ষবরণের রাতে বাগবাড়ি এলাকার একটি কাঠের গোলাতে ভয়াবহ আগুন। দমকলের চারটি ইঞ্জিন এসে সেই আগুন নেভায়। দুটো পঁয়তাল্লিশ নাগাদ আগুন লাগে বলে প্রাথমিক অনুমান। স্থানীয়দের দাবি, বর্ষবরণের রাতে বাজি ফাটানো হচ্ছিল, আর সেই বাজি থেকেই কার্যত এই আগুন লেগেছে বলেই তাদের অনুমান। আদতে এই আগুন লাগার পিছনে কি কারণ তার তদন্তে দমকলের আধিকারিকরা। সমরের সঙ্গে সত্যজিৎ, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে মোটর বাইক পার্কিংকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে সংঘর্ষ। বর্ষবরণের রাতে তুমুল অশান্তি বাগুইআটি থানা এলাকার দশদ্রোণে। সংঘর্ষে গুরুতর জখম দুই যুবক, তাদেরকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বন্ধু বান্ধবদের মধ্যে একটা ওই গাড়ি সরানো একটা তর্কাতর্কির মধ্যে একজন কে আগে হাত তুলেছে, কে আগে পরে হাত তুলেছে জানি না, বাট হঠাৎ আমার হাজব্যান্ডকে, যেটুকু আমি শুনছি আমার হাজব্যান্ডের মুখে, তাকে ফেলে ইট দিয়ে, হাতের কাছে ইট ছিল, ইট দিয়ে থিতলেছে মাথায়। তিন চার জায়গায়, যেটুকু দেখলাম তিন চার জায়গায় থিতলেছে। আশেপাশে যারা ছিল সব, যেহেতু লাইট অফ করে দিয়েছে, আশেপাশে হৈ হৈ হচ্ছিলো, আশেপাশে সব দোতলা থেকে সব চেল্লাচ্ছিল মহিলারা আমাদের পাশে যে কী হচ্ছে কি, তখনই বলতে তারা সব ছুটে পালিয়েছে।
বিপুল পরিমাণ ব্যাংক লেনদেনের হদিশ, পটাশপুরের তৃণমূল বিধায়ককে নোটিশ আয়কর দপ্তরের। উত্তম বারিককে তীব্র কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা। ঠিক কি ঘটেছে দেখাবো এক মিনিটে।
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের তৃণমূল বিধায়ক উত্তম বারিককে আয়কর দপ্তরের নোটিশ। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তৃণমূল বিধায়কের ব্যাংকে এক কোটি টাকারও বেশি লেনদেনের হদিশ মিলেছে। সূত্রের খবর, সঠিক তথ্য না পৌঁছানোয় শনিবারই তৃণমূল জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিককে নোটিশ পাঠায় আয়কর দপ্তর।
যিনি ইনকাম ট্যাক্সের আমার ফাইল করেন, উনি নিশ্চিতভাবে উপযুক্ত তথ্য নিয়ে ওনাদের কাছে গিয়ে দেখিয়ে আসবেন।
তৃণমূল বিধায়ককে ডাকাত বলে কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বড় ডাকাত। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে।
পাল্টা রাজ্যের বিরোধী দলনেতাকে নিশানা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
সিবিআই ইডি রেড হয়, এই মুহূর্তে সাড়ে তিনশো কোটি টাকার বেশি শুভেন্দুদের বাড়ির থেকে উদ্ধার হবে।
একাধিক দুর্নীতি ইস্যুতে যখন চরম অস্বস্তিতে শাসক দল, ঠিক তখনই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সভাধিপতিকে দেওয়া আয়কর নোটিশ ঘিরে শোরগোল রাজ্য রাজনীতিতে। পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আরও একটা বড় খবর, যুদ্ধের খবর। মার্কিন নৌবাহিনীর হেলিকপ্টার এবং বাণিজ্যিক জাহাজের ওপর হামলা ইরানের মদতপুষ্ট জঙ্গিদের। এই অভিযোগ আমেরিকার সেনাবাহিনীর। চব্বিশ ঘন্টার মধ্যে দুবার হামলা হয় একটি পণ্যবাহী জাহাজেই। জঙ্গিদের মোকাবিলা করতে যায় মার্কিন নৌসেনার হেলিকপ্টার। হেলিকপ্টার লক্ষ্য করে গুলি চালায় ইরানের মদতপুষ্ট হাউথি জঙ্গিদের দল। আত্মরক্ষার স্বার্থেই পাল্টা গুলি চালানো হয় মার্কিন হেলিকপ্টার থেকেও। এদিকে নতুন বছর থেকে বন্ধ হতে চলেছে একাধিক ইউপিআই অ্যাকাউন্ট করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক বছরেরও বেশি সময় ধরে লেনদেন না হওয়া ইউপিআই অ্যাকাউন্টগুলোকে নিষ্ক্রিয় করার নির্দেশ দেওয়া হয়েছে।
National Payments Corporation of India বা এনপিসিআই এর নির্দেশ, যে সকল ইউপিআই আইডি গত এক বছর ধরে বন্ধ, মানে গত এক বছরে এই অ্যাকাউন্টে লেনদেন হয়নি, সেই ইউপিআই আইডি বন্ধ করে দিতে হবে। একত্রিশে ডিসেম্বর ডেডলাইন। এই মর্মে গুগল পে, পেটিএম, ফোনপে সহ থার্ড পার্টি ইউপিআই অ্যাপ কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে এনপিসিআই। কিন্তু প্রশ্ন হলো, কেন এই নির্দেশিকা?
ইউপিআই আইডির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকে। অনেকেই মোবাইল নম্বর বদলে ফেলেন, কিন্তু ব্যাংকের সঙ্গে মোবাইল নম্বর ডিলিঙ্ক করতে ভুলে যান।
ধরুন আপনার কোনো বন্ধু আপনাকে টাকা পাঠাতে গিয়ে হয়তো ওই মোবাইল নাম্বারটা তো অন্য কোনো উপভোক্তা এখন ইউজ করছে, ওই টাকাটা তার অ্যাকাউন্টে চলে যেত।
তাই এই সমস্যার সমাধানে ব্যবহার হচ্ছে না এমন ইউপিআই আইডিগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে National Payments Corporation of India. তাই চিন্তার কোনো কারণ নেই, শুধু ব্যাংকের সঙ্গে আপনার ইউপিআই আইডির মোবাইল নম্বরের লিঙ্ক ঠিক থাকলেই হলো। TV nine Bangla.
বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, সেজে উঠছে অযোধ্যা। মন্দির নিয়ে আবেগ উচ্ছ্বাসে ভাসল মালদা, সামিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও।
রাম মন্দির ঘিরে সম্প্রীতির ছবি দেখল মালদার মানিকচক। শোভাযাত্রা, নাচ, গান, মিছিলে হাঁটছেন কাতারে কাতারে মানুষ। মিলেমিশে গিয়েছে হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষ। অযোধ্যার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দেবেন জেলার কয়েকশো মানুষ। রবিবার মানিকচকের গ্রামে গ্রামে গেরুয়া পতাকা, ঢাকঢোল নিয়ে শোভাযাত্রা চলে। হিন্দুদের পাশাপাশি মিছিলে হাজির হন মুসলমানরাও।
কলস যাত্রা, ধর্মীয় শোভাযাত্রা, সেখানে পরিষ্কার আছে সমধর্ম সমভাবাপন্ন। একটা নিজের ধর্মের প্রতি যেমন আস্থাশীল হতে হবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। সবাই সামিল হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, অযোধ্যায় যাব আমরা, হ্যাঁ পরিকল্পনা নিয়েছি, আমরা অযোধ্যা যাব। মাইনরিটি, দক্ষিণ মালদার মাইনরিটি অযোধ্যা যাবে।
এই কয়েকদিনের মধ্যেই তারা অযোধ্যায় যাবে এবং সেখানে সে সামিল হবে অযোধ্যার সেই রাম মন্দির উদ্বোধনের সেই স্মরণীয় মুহূর্তের। মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।
পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিতে খতম আট জঙ্গি। তিরিশ একত্রিশে ডিসেম্বর পাক বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার। বর্ষ শেষে উত্তরের জঙ্গলে ফের সুখবর, আরও একবার বক্সা টাইগার রিজার্ভে বাঘের উপস্থিতির প্রমাণ মিলল। দুদিন আগেই বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় বাঘের ছবি ধরা পড়েছিল, আবার ক্যামেরায় ধরা দিল রয়্যাল বেঙ্গল। এর আগে দু হাজার একুশ সালের নভেম্বরেও বক্সায় বাঘের ছবি উঠেছিল। দু বছর পর সেই বক্সাতেই পরপর ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল টাইগার। তবে কি বক্সার পাশাপাশি বক্সার পাকাপাকি বাসিন্দা হয়ে উঠেছে বাঘটি? দুটি ছবি কি একই বাঘের নাকি আলাদা বাঘের? আলাদা বাঘ হলে নিশ্চিতভাবেই আরও বড় খবর। টাইগার রিজার্ভের পুনর্জন্মের আশায় বুক বাঁধছে বন দপ্তর।